আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে 3রা জুন 2025 আমাদের ফার্মে এসছেন সুদূর মেচগ্রাম, পাঁশকুড়া মেচগ্রাম থেকে। ওনারা আপনার কুরবানির জন্য দুটো আমাদেরই পোষা ছিল ফার্মের খাসি বাচ্চা, তো সেগুলো আজকে ওনারা নিলেন। তো আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम रहमतुल्लाहि बरकातु मगफिरतु जन्नतु। अल्लाह की करम आई है सामने कुर्बानी, इसीलिए KGN goat farm से हम लिया है दो खस्सी, हमारी मनपसंद का खस्सी हुई है और ये भैया ने बचपन से इनको बड़ा किया है।
জি জি জি। তো এটা একটা খাসি দেখতে পাচ্ছেন, এর ওজন হবে মোটামুটি 60 কিলো গায়ে গায়ে ওজন আছে, এটাও মোটামুটি 50 কিলোর গায়ে গায়ে ওজন হবে। তো এনারা দুটো খাসি আমাদের কাছ থেকে নিলেন, খুবই সুন্দর কোয়ালিটি, ঘরে পালা খাসি এবং সুস্থ সবল। এর শাইনিং দেখতে পাচ্ছেন গায়ে। তো এনারা হঠাৎ করে এলেন আজকে, এসে আমাদের কাছ থেকে দুটো খাসি নিলেন, একটা যমুনাপাড়ির ছোট বাচ্চাও নিয়েছেন।
এগুলো কি খাচ্ছে বাঘ?
তো ছাগল পছন্দ হয়েছে আপনাদের?
হ্যাঁ, পছন্দ হয়েছে, খুব সুন্দর। এমন ছাগল হাটেও পাওয়া যাবে না।
ঠিক
আর সব থেকে বড় কথা হচ্ছে, আমি দাদার ইউটিউব চ্যানেল দেখে কাল রাতে দেখেছি, কালকে রাতে ইউটিউব চ্যানেল দেখে আমার পছন্দ হয়েছে। সকালবেলা যখন আমার ঘুম ভেঙেছে তখন আমি দাদাকে ফোন করেছি, ফোন করে আমি এই মেদিনীপুর এই দেলোয়ার উদ্দেশ্যে গাড়ি নিয়ে এসে পৌঁছালাম আর এই খাসি দুটো নিলাম।
ঠিক আছে, আপনাদের তো প্রত্যেক বছরই লাগে না?
হ্যাঁ, প্রতি বছরই লাগে আমাদের।
ঠিক আছে, আগামী বছর থেকে আমাদের এখান থেকে আপনাদেরকে খাসি দেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে।
ধন্যবাদ।